নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি, চিনতেই তো পারছো আমি সায়না। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। বাড়িতে না একটা বিড়াল আসে জানো, ও না বাচ্চা দিয়েছে, কিন্তু ওই বাচ্চাটাকে আজকে নিচ্ছে না।
তুমি একটু বাচ্চাটা ই করবে নিয়ে রে।
আজকে কেন, কালকেও নেয়নি। ওর নাম হলো ঝলমলি, আর ওর বাচ্চাটার নাম রেখেছি কালি, কারণ কি ও একদম কালো। আসেনি ঝলমলি যে কালকে বাচ্চা দিয়েছে, তারপর থেকে ও একদমও আসেনি। এর জন্য আমি খুব রাগ হয়ে আছি ওর ওপরে।
ওখানে যত
না না, ও যে ওইখানে বাচ্চাটা দিছে ওর জন্য ওইখানে গিয়ে খুঁজতেছে। তো কেন বাচ্চাটা এইখানে আছে, এখান থেকে নিয়ে যা।
শুনলো তাও বুঝলো না গরু
গরুটা এক নম্বরের গরু, ছাগল, ভেড়া।
বিড়াল, কিন্তু ওটা গরু
যা, আসিস না, আসিস না, আসিস না, নিয়ে যা ঝলমলি, বাচ্চা নিয়ে যা রে।
সাদা টাকা খুঁজতেছে।
আসিস না, আসিস না, আসিস না, আসিস না। ও উঠানোই আছে, কিন্তু এইটা দিয়ে খাইতে পারবে না মনে হয়।
হ্যাঁ, হালকা একটু টিপ মারবা ওর সামনে
না, ওই যে ড্রপ থাকে না, ড্রপ, ওই ড্রপ হইলে পরে মুখে দিয়ে এরকম চাপা দিলে পরে।
ওটা ছানা বেশি ছিল না রে কতগুলা।
হ্যাঁ রে,
ওই মাথার মধ্যে ঢুকে এমনি এমনি টিপ মারে, লম্বা রানতে থেকে দুধটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ
না, এটা আপনার দুধ ভইরা এরকম করে টিপে দিলে পরেও
পড়বে
পড়বে। একদম ইঁদুরের বাচ্চার মতন নয়। আমরা তো ভেবেছিলাম ইঁদুরের বাচ্চা, পরে দেখি বিড়ালের বাচ্চা।
দুধ খাওয়াচ্ছে কালকের থেকে না খায় আছে, জন্ম দিয়াই দৌড় মারছে।
কেমন মা, আমি অবাক যাচ্ছি। এটা একটা ওর মা চলে গেল, নিল না, খাওয়ালো না, চোখ ফুটে নিয়ে এখনো বাচ্চাটা কি হবে জানি না। আমিও আজকে চলে যাব বাবার বাড়িতে, যদি আর কি এখন স্নানের আগে একটু দেখি খাওয়াতে পারি কিনা। তবে মনে হয় খাওয়ানো যাবে না, একেবারেই ছোট মুখ, ধরা যাবে না বা মুখ হাও করানো মুশকিল। আর একটু দেখাবো কাছের থেকে, চলো
হ্যাঁ এই হ্যাঁ এই তো বৌদি এসে বলেছে ভিডিও নিয়ে।
দেখি।
এসে গেছি।
আমি এটার ভিতরে রাখবো না তো, আমাদের এতে কোনো সময় নিয়ে যাবো, ঠিক আছে? মজা
ছোট্ট একদম ইঁদুরের বাচ্চার মতো। তুমি এটাকে যে খাওয়াবা তুমি ভাবো তো।
আমাদের বাচ্চা কাছে ইঁদুরের বাচ্চা
হ্যাঁ, হাত নিয়ে এরকম দিবা,
ড্রপ নিয়ে আসো, খাওয়াই দিই।
আরে যে তোমার মা যেটা দিল ওটা
রেখে দিবা।
বড় বড় ফুটা পড়বে।
না, ওটা ড্রপ না, ড্রপ হইলে ওই কান্না করে গো।
দেখো তো মিউ মিউ করতেছে।
রক হয়।
হায় রে, ওইটা পড়ে যাবে না, দেখিস ওটা একাই পড়বে। ঝলমলে তো দেখছি এখানটা, এখান থেকে এখানে
ওটা আগেই পড়ে।
দাঁড়া চুপ করো, আওয়াজটা শুনি।
আস।
খিদা পাইছে ওর।
ওর খিদা পাইছে।
দুধ দিও না কিন্তু আবার।
না, একদম ঠান্ডা করে দিও, বরফের মতো ঠান্ডা করে।
ঠান্ডা।
পাতলা দুধ দিও, পাতলা জলের মতো।
যত পাতলা হয় তত সুবিধা, তাই না রে? গিলতে সুবিধা হবে। কালকে থেকে না খায় আছে।
চুপ করো না একটু। না ওই যে আরে তো ঠাম্মি দুধটা গরম করবে তো,
যাও তাড়াতাড়ি যাও। ও ঠাম্মি হয়ে গেল তোমার,
গরম দুধ দিও না।
গরম না মানে একটু দুধটা হালকা ইসে করে পরে ঠান্ডা করে খাওয়াইতে হবে।
হালকা এসে করে দুধটা দাও তো একটু।
এরাম কাপড় ছাড়া লাগবো তো,
হালকা জল দিও,
হাই রে,
কেন?
কাপড় ছাড়া লাগবো না, দুধ সব ফ্রিজে রয়েছে, বাসন দিয়ে নেই, বাসন মাত্র কি হয়েছে
তাড়াতাড়ি করো না।
গরম করে দেওয়া লাগবো না, ঠান্ডা খাইতে গরম করে লাগবো না।
হালকা একটু জল দিও।
না না ওইটা খাইতে পারবে না, ফ্রিজের খাইতে পারবে না।
হ্যাঁ
করবি? হ্যাঁ, দুধ দাও।
হ্যাঁ
আমার ওই আমি ওইটার লোভে করবো না ভাই।
না আমি ওই যে স্নান করবো, তা আমি ওটা একটু খাওয়াবো।
গুঁড়া দুধ জলের মধ্যে মিশালে খাইতে পারতাম।
জল দেওয়া তো পুরা একেবারে ভর্তি, এই যে ছোট এনে রাখি না,
হুম, এত তাড়াতাড়ি ভুলে গেল। হুম,
হুম, এখানে রাখো,
তুই বেশি ওর কাছে, ওর তুই বেশি।
হ্যাঁ,
ওটুকুই অনেক।
এইটুকুই অনেক ওর জন্য।
বড় টাইট করে এই।
এটা খাইতে পারবে, গরম নাই।
আমাকে কোন কিছু আমরা এখন খাই।
মুখটা জান, ওর মুখটা জানো গাইস এত ছোট ছিল কি বলবো। সুই দিয়ে খাওয়ালেও না বড়, সুইটাও মনে বড় পড়ে যাবে। জানো ওকে খাওয়াতে পেরেছিলাম, কিন্তু দু মিনিট পর পর ওর মুখে ঢালতে হচ্ছিল, না হলে কেমন মানে করছিল অস্থির অস্থির। আমার এর জন্য ভয়ই পেয়ে গিয়েছিলাম জানো। একদম ছোট্ট বাচ্চার মতো, তাই না বললো গাইস? কিন্তু এখন একটা দুঃখের কথা, এখন যে আমি ভিডিওর ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু কালি নেই, মানে ও মারা গিয়েছে। আমি কিন্তু খুব কেঁদেছিলাম জানো, আমার খুব খারাপ লেগেছিল। দুদিনে অতিথি ছিল, তাতেই এত কান্না করেছি আমি।
যা করছে ওর খাওয়া খাওয়ার ইচ্ছা করতেছে, কিন্তু একটু অসুবিধা। দুই দুই মিনিট পর পর দাও। জেঠি খাইতেছে। হ্যাঁ
আমরা তো ভেবেছিলাম ওকে শিকারি বানাবো, কিন্তু এখন তো আর হবে না না।
ওই যে জিভটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, চোখটা যখন ফুটে কতদিন লাগবে তার চোখ ফুটতে? তিন চার দিন তো
সাত দিন সব
হ্যাঁ, এটা মাত্র একদিন হইলো, ছয়
দেখো কেমন করছে ছটফট। আমি এর জন্যই আমরা বলছিলাম যে দুই মিনিট পর পর
না কালকে।
কালকে তো হয়েছে, আজকের
খাওয়াও।
ও কালকেরটা তারপরে
দিনটা ধরবো তাই না রে?
ও কি রে,
কিউট জিভ বের করতেছে।
হ্যাঁ সর একটু দূরে।
ছোট্ট ছোট্ট।
আমি কিন্তু বেশি কথা বলবো না, কেন কি বাইরে মানে এখনো কিন্তু আমরা মামা বাড়িতেই আছি।
না
হ্যাঁ, বিয়ে তো মামার, তাই গান বাজনা হচ্ছে, ওটার ভিডিও তোমরা জলদি পেয়ে যাবে।
thank you Radha কাকা।
এর জন্য আমি বেশি কথা বলবো না, না হলে আওয়াজ আসবে অনেক।
কাকির থেকে ওর মুখ বড় আছে দেখো।
কাকিরে তো হাত দেওয়া হয়েছে, বিস্কুট মাইখা বিস্কুট বিস্কুটের জল ইসে কইরা হাত দেখা হয়েছে।
হ্যাঁ আ ম্যাও আ আমি ওর নাম রাখবো।
রাজা the greatest man.
পুরাটা সরো সরো দূরে যাও।
ওর নাম কি রাখা যায়? হ্যাঁ চাই না।
আমার গায়ের মধ্যে মাছ বুঝছো তো,
ওই মোটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ একদম হাঁটা উঠাইও।
মুখটা মুছে দিবা।
হ্যাঁ ওই ওই হা করো হা করো হা করো হা করো হা করো।
কিভাবে খাচ্ছে, জিভ বের করতেছে।
চল আমরা সবাই মিলে একটা নাম রাখি, কিউট দেখা।
হুম হ্যাঁ
হুম,
কালু কালু
কালু।
কালুই না, কে দিয়ে এই নাম রাখবো?
কালু কালি।
কালোই হবে, বড় হয় কালোই।
ওইটা ছিল।
আমরা ভাবছিলাম কি নাম রাখবো, তারপর রাখা হলো কালী। ওর অবস্থা দেখে আমরা ছটফট করেছিলাম জানো গাইস। এখন কিন্তু বাজনাটা নেই, তাই একটু বেশি কথা বলছি।
আবার দেখবো মুখ থেকে একটু বাইর করবো।
আর ওটা পাগল হয়ে গেছে, ওটা গ্যারান্টি পাগল হয়ে গেছে।
হ্যাঁ ছাগল
না না ও আরো বাচ্চা দিছে বুঝছো, ওগুলার ওখানে ও আছে।
হুম,
আর এইটা না খুঁজতে আসছে ওই জায়গায় দিছে তো, ও ওইখানেই খুঁজছে।
খুঁজে পাইতেছেন, ওখানটাই গন্ধ শুনতেছে।
এইবার বাচ্চা এইখানে কি জানি মাছের গন্ধ বুঝে, বাচ্চার গন্ধ,
না তাও একটা মা একটা গন্ধ তো বুঝবে যে একটা গন্ধ বুঝে না।
কালী যখন ছিল তখন কিন্তু ঝলমলি আসেনি, কালী যখন মারা গিয়েছিল তখন থেকে ঝলমলি আসছে, মানে এখন আসছে, তাই আমার খুব রাগ উঠছিল। আমার কিন্তু রাগ উঠেছিল, তাই ভেবেছিলাম লাঠির বাড়ি দেবো, কিন্তু আর পরে দেইনি।
তাই না রে?
কিন্তু তাও খাইলো
জল জল হলে ভালো হইতো এটার জন্য। জল মনে হয় দেয় না নাকি?
না, জল খেতে পারবে না।
জল দেয় না, জল দেয়।
ইউটিউবে দেখো, ইউটিউবে দেখো বাচ্চা কি করে হিসাব করতে লাগে।
হ্যাঁ ইউটিউবে
ইউটিউবে এগুলো করে কিন্তু আমি দেখছিলাম।
একটা ভিডিও বাই করো দেখি কি করে না করে, তাও বোঝা যাবে।
হ্যাঁ দেখবো
দাদা এই ভিডিওটা আগে করে নি, বৌদের ভিডিওটা মেন।
দেখো দেখো
আমরা কিন্তু এটাও দেখছিলাম যে বা ছোট বাচ্চাদের কেউ আর সামালতে হয়, মানে বিড়ালের।
না, যে যাকে যে যার মতো রাখবে।
নাক দিয়া বেড়াই কেন,
এটা বাড়াইতেছে না, মানে ওটা ইসে হয়ে গেছে।
জিভ বের করতেছে,
ওই বাবা
নাকটা কি লাল লাল।
আমি ভিডিওটা পাঠায় তো।
হ্যাঁ কি করবো?
যে যার মতো নাম ছুবে, ঠিক আছে?
হ্যাঁ তুই কি রাখবি? কালু।
খাইছে তো এখন ঘুমাবে
হুম
হ্যাঁ একটু ঘুমাবে
তাই না,
হুম
এখন।
সেই আরাম।
আমি রাখবো কিউটি।
আর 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 ইসে দিও না এখন, আর দিও না, বুঝছো তো, বাচ্চা তো,
আর দিও না বৌদি, নাক দিয়ে বেরোচ্ছে বৌদি, আর দিও না।
ওই যে ওই যে দেখো নাক দিয়ে
আর বেশি বাচ্চা তো, বাচ্চা মানে খাইতে পারে না।
আর দিও না,
দেখো, দেখছো কোলে এসে হয়ে ঘুমায় বললো না, কি আরাম পাইলো।
হুম হুম
ওই যে হাও তুললো।
ঘুমাবে এখন।
নাক দিয়ে বাড়াইতেছে বৌদি।
ওরা বাঁচানো যাবে বুঝছো, যদি দিনে যদি দুইবার
হুম
ভালো করে।
খাওয়ানো যায় তাও বাঁচবেও,
হ্যাঁ
বাঁচবে।
ও বাঁচবে, আমি ড্যাম শিওর দেওয়া বলতে পারতেছি।
কাল কালকে তুমি তো খাওয়া দিছিল না, খাই বাইচা আছে,
স্ট্রং, বি স্ট্রং। হ্যাঁ
না হয় এই এতক্ষণ বাঁচায় তাহলে।
বাইচা আছে তাহলে। শুধু আর একটু খাওয়াটা বেশি দেওয়া যাবে না, খাওয়া বেশি দিলেই পড়ে বাচ্চা তো।
খায়া তাহলে তো লিমিটের মধ্যে দিতে লাগবে, দুই চার পাঁচ ফুটা, তাই না?
হুম
কালকে থেকে তোমার দেওয়ার দায়িত্ব।
তোরা বোঝা যাবি।
আমার মামার বাড়ি যাবো না,
ওরা মামার বাড়ি যাচ্ছে না?
আজকে বিকাল থেকে তোমাকে দায়িত্ব হবে।
আমিও আসবো নি, আমিও হেল্প করবো নি।
বাদ দাও, মার কাছে যাবা, আর এই যত্ন করো তুমি,
কি বলে মামার বাড়ি যাওয়া বাদ দিতে বললো।
এই
তাহলে তোমার কাম হবে নি। মার কামে যাওয়া বাদ দাও, আর যত্ন করো।
না স্টার্ট।
চিপ মেরে
দেখো বন্ধুরা, এই যে ওকে না গরম জল করে তারপরে সুতির কাপড় দিয়ে একদম মুছিয়ে পরিষ্কার করে তারপর ওকে দুধ খাওয়ানো তো দেখালামই। এখন একটু রোদ্রে রাখা হয়েছে। আর ওই যে ওদিকে গামছাটা নেড়ে দিলাম, একটা নতুন ভালো কাপড়ের মধ্যে রাখা হয়েছে। তো এখানে একটু রোদের মধ্যে রাখতে হবে যেহেতু।
যেটার মধ্যে ওকে শোয়ায় শুয়েছে যে জামাটা, ওটা কিন্তু আমার ছোটবেলার জামা, এখনো পরিষ্কার করে রেখে দিয়েছিল, দেখি আজকে কালে ওটা পেয়েছে।
দেখো ঘুমাচ্ছে, দেখো এতক্ষণ খাওয়ার জন্য কেমন করছিল, এখন দেখো গা মোছানোর পর শরীরটাও আরাম পেয়েছে, তারপর খাওয়া দাওয়ার পর এখন সুন্দর ঘুমাচ্ছে। দেখো
ও বাইচে যাবো দেখিস,
সত্যি ঘুমাচ্ছে।
বাইচে যাবো দেখিস।
ও এখন একটু ঘুমাক, আমরা এখন চলে যাব।
হুম হাই করো।
মানে আমি না, আমার বাড়িতে এটাই, মানে ওরা দুজন চলে যাবে।
ঠিক আছে, এখন দিতে হবে।
হুম
হুম
ও একটু ঢাইকা দেওয়া লাগবে গো।
না বেশি রোদ্রে
ছাড় ওই যায়, ছায়া পড়তেছে না, জায়গা দেওয়ার লাগবো না।
হ্যাঁ
হ্যাঁ, পরে গরমে আরো উতাল পাতাল লাগা দিবে।
হুম ওই এরকমই ঠিক আছে,
কত হাই করবি ভাই?
শান্ত আছে।
তো ক্যামেরা মুখে আসলে তো হাই করতেই লাগবে।
হ্যাঁ সবসময় তা বইলা কি ব্যাপার স্যাপার।
হ্যাঁ ওটা তো সব থেকে বড়,
আরে রাজা গা তোমার বিদ দেখা যাচ্ছে গো।
তার মধ্যে নিউ বর্ন।
এই দেখো ওর গামছা, তো এটা ধুয়ে দিলাম, তাহলে রোদ্রে দিয়ে দিব, তারপর আবার এটা দিয়ে ঢেকে দিব।
আই কি রে, আয় আয় তাড়াতাড়ি যাস না।
তাড়াতাড়ি যা, তোর মাথা আগে যাবো।
হ্যাঁ ওইভাবেই নিয়ে যায়। হ্যাঁ
এখানে থাক না,
ফোন করছিল কে বোনো?
হ্যাঁ আমি করছিলাম, কাকিমণিকে দেখাইলাম।
না না, ঘরে যাই গেল।
এটা শুকান। এখন তাও একটু মানে আওয়াজটা কম। ইস খিদাতে কি করতেছিল।
খাওয়ার পরে তেজ বাড়ছে বুঝছো না, খাওয়ার আগে নেতে গেছিল, খাওয়ার পরে তেজ বাড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হাত দিয়া এই যে উঠে উঠে
একবারে কালো হবে না বুঝছো?
নিচটা সাদা হবে, উপরটা কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে কালো হবে না। হুম, মুছাইলাম তো, নোংরা ছিল গায়ে। ওই যে শব্দ করে দেখছো।
আর ঢাইকা দিবা না, ও আবার খুলে দিবে, যতই ঢাইকা দাও ও আবার খুলে দিবে। হ্যাঁ, কুকুরের বাচ্চা বড় হয়, ছাগলের বাচ্চা তো উঠেই লাফানো শুরু করে।
আমরা সবাই মিলে এখন ওকে দেখছি। এই দেখো, ও কিন্তু খুব কিউট, আমার খুব কিউট লেগেছে জানো। আমি উঠেই দাঁতও ব্রাশ করিনি, ওর কাছে ছুটে গিয়েছিলাম।
মোটা, হ্যাঁ মোটা, চিকনা পাতলা মোটা।
হুম,
কতক্ষণ
দেখো বন্ধুরা, এই যে বাথরুমের চালের মধ্যে ওই বিড়ালের মানে যে মা আর কি, সে ছিল, কিন্তু বাচ্চাকে দেখছেই না, নিচ্ছেও না। আর এদিকে দেখো এখানে দিয়েছিল, আর এই যে এখন ঘুমাচ্ছে এখানে। ওর মা তো চোখেই পড়ে না ওর।
জানো আমার জানো আমাদের বাড়িতে না একটা বিড়াল আসে, ওর সামনে যখনই নিয়েছি না, ও ভেবেছে ইঁদুর, তো যখনই গিয়েছে তখন দেখে কি ওদেরই গায়ে গন্ধ, তাই আবার চলে গেল। আমি আমরা তো খুব এসেছিলাম তখন। আর সরি, কেন কি আমি মামা বাড়িতে আছি, তো মামার বিয়ে, তো বাজনা তো থাকবেই। আর এই সময় যদি ভয়েসটা দেই তাহলে তো বাজনা আওয়াজ উঠবেই। তোমরা একটু চালিয়ে নিও। হ্যাঁ, মা স্নান করলো, ওকেও স্নান করালো, আমিও স্নান করলাম। আর আমরা এখন রেডি হয়ে গেছি, মানে আমি এখন সাজুগুজু করব। তো মা একটু ডেকেছিল দেখে করে দিলাম ভিডিওটা। তো এখন আমরা যাব মামা বাড়ি, মানে একটু দেরি আছে।
তিন ঘন্টা পর পর বিড়ালের বাচ্চাকে খাওয়াতে বলেছে ইউটিউবে, দেখেছি ভিডিও। তো দেখো এখন তিন ঘন্টা হয়ে গেছে, খাচ্ছে না।
হুম, খাচ্ছে।
সোজা করে খাওয়ানো খাওয়ানো যাবে না, সোজা করে না।
এরকম করে তো।
হ্যাঁ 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 শোয়াও, হ্যাঁ মুখের মধ্যে আগে লাগাও, আগেই ইসে করবা না, হা করবে তারপরে দিবা।
হ্যাঁ।
ও এখন একটু খেয়ে নেবে।
তুই আসলি কেন আবার?
এক মার কাছ থেকে শুনলেই যে তিন ঘন্টা পর পর খাওয়াতে হবে, এর জন্য আমি আবার বললাম না, তাও বলে দিয়েছি এখন। জানো আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন মা বলছিল কি ভয়েসটা একটু পরে দে, আগে ওটা তুল ওটা তুল। আমি ভয়েস দেওয়ার সময়ই পাচ্ছিলাম না। আবার বিয়েরও ভিডিও আছে, ওটা একটু দেরি করেই আসবে বললাম, কিন্তু
এত দিও না, অল্প দাও, অল্প দাও,
পরে
হুম।
অল্প দাও। এই রাম, বেশি হয়ে গেছে বুঝছো।
হুম।
হ্যাঁ কম করে কম করে
অল্প মানে চাপা, অল্প চাপা দিবা, অল্প দুধ পড়বে, বেশি পড়লে আবার খাইতে পারবে
ওই কি
হ্যাঁ কাজ কর
না।
করস?
কাজ কর, হ্যাঁ হ্যাঁ মশলাটা কাজ কর কাজ কর।
ছটফট করছে বাচ্চাটা, দেখছোই তো। আমি যদি ওকে হাতে নিয়ে খাওয়াতাম আমি তো ভয় পেয়ে যেতাম এতক্ষণে।
অল্প, হ্যাঁ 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 অল্প, এইটুকু ঠিক আছে।
হুম
শোয়া তারপর দিতে লাগে তাহলে আর কি। আসলে কি ওরা তো ওইভাবে খাবে না, না এটা তো মানে গেলাটা অসুবিধা হয় ওদের, তাও যে খাচ্ছে।
হুম ওই শক্তগুলো দেখছো শুকিয়ে এসে হয়ে গেছে।
ও আস্তে আস্তে ই হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হুম
বেশি আবার মোছানো যায় না, তাই না?
হুম বাচ্চা না খাবি আরো।
নাকের ওইদিকে একটু করো না, এই দিক থেকে দাও, এই দিক থেকে।
হুম তোরা
হুম দেখি, এই যে
একজন ধরলে একজন খাওয়ালে ভালো হয়।
বুঝছো, এইভাবে আর কি, মানে যখন মুখের মধ্যে সাইড থেকে দিবা।
হুম খাইছে একটা দাও,
খাইছে না, খাইছে না, দাঁড়াও,
আর খাবে না, খাবে না,
আর এইদিকে ঘোর, এদিকে ঘোর ঘোর,
ঘর বোকা
হ্যাঁ খাইছে।
বেশি খাবানো
এই যে এখন মানে একটু ইসে হয়েছে তো, চন্মনা বাস, এখন আর মানে দেখছো কি অবস্থা।
হুম পরে কে পায়,
আর কয়দিন পরে দেখবা যে বাক্সের মধ্যে থাকবেই না ও, না।
ওইটুকু বাসা থাকবে নাকি আর।
মা হলো রাজাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে খাওয়াতে হবে, কেন কি আমরা তো কয়েকদিন থাকবো না, যদি না খাওয়াতে পারে তখন কি হবে, তখন তো ছটফট করবে খাওয়ার জন্য। এর জন্য এখন মা শিখিয়ে দিচ্ছে রাজা কাকাকে।
তো বন্ধুরা দেখো আমি রেডি, আর আমি যাচ্ছি তো বাবার বাড়িতে। ওদিকে তো বিড়ালের বাচ্চাকে মানে এখনও তো চোখ ফুটেনি, ওকে যে কি করা হবে জানি না, তবে আমি যতদূর পেরেছি করে দিয়ে গেছি। আশা করছি আমি এসে দেখতে পাবো ওকে। আর হচ্ছে আমার কাকা তো দেওর, ওকে খাওয়াবে। এখন এসেছে আরতির বাড়িতে, কেন বলো তো, এখানে তুলসী পাতা নিতে। তো চলো।
হ্যালো
হ্যালো গাইস,
দিদি আসে না।
না দিদি আসে নাই, আমিও যাবো গা, তা আমি দেখা করতে আসলাম। এই দেখো, তোমরা তো ভিডিওতে দেখোই তুলসী গাছ, তো এখান থেকেই পাতা নিয়ে যাই, শাশুড়ির পুজো দিবে। তো চলো এখান থেকে কিছু তুলসী পাতা নিয়ে তারপর চলে যাব। আর ঘরের মধ্যে হচ্ছে আরতি সুপারি কাটছে, তো চলো তুলসী পাতা নিয়ে চলে যাই। ও আমি আরো ভাবলাম সুপারি কাটো, এখন দেখি পান খায়। হ্যাঁ
পান তুমি আশা দেখে দেখছো পান বানাইতেছি।
ও নাও, পান বানাচ্ছে।
মা তো বললো কালকে এসে দেখতে পাবে, কিন্তু আমরা কিন্তু আর এসে কালকে দেখতে পাইনি। আমার খুব খারাপ লাগছে গাইস। তাই এই যে আমাদের ব্যাগটা গুছানো কমপ্লিট। আর এখানে আমার মাসি ঠাম্মা আসছে। হ্যাঁ, মাসি ঠাম্মাই হবে, আমি ঠাম্মা বলছি এখন। হ্যাঁ, তো এখানে ঠাম্মার সাথে গল্প করছে। এখন আমরা কিন্তু চলে যাব, শেষবারের মতো কালীকে দেখেই যাব। আর কালকে কিন্তু বাথরুমের ভিতরেই ভিতরেই ঢুকিয়ে রেখেছে, তো আমরা ওখানে যাই একটু দেখে আসছি, চলো।
দাঁড়া দাঁড়া, না ভয় লাগে না, যা।
আমাদের হলো কালকে এটা লাস্ট দেখা। আমি কিন্তু একটু ধরেছিলামও, আমি জানতাম না যে ওটা আমার লাস্ট ধরা হবে। দুদিনের দুদিনের জন্য আমার এত মায়া লেগে গিয়েছিল গাইস। এখন না,
কালি এখন দুধ খাচ্ছে।
মিনি, আমাদের ছোট্ট মিনিটা।
আমরা আমরা চলে যাব।
আজকে আমরা চলে যাব জানো।
তো বন্ধুরা, আমি এখন দুধ খাওয়াচ্ছি কেন বলো তো? কারণ আমি তো চলে যাব। তারপর হচ্ছে রাজা বেবি ওরা খাওয়াবে। তো আমি আজকে চলে যাব, তাই শেষবারের মতো আমি খাইয়ে দিয়ে যাচ্ছি, তারপর ওরা খাওয়াবে। আজকে আর সন্ধ্যার সময় একবার খাওয়াবে, ব্যাস।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমাদের কালীর আত্মা শান্তির জন্য ওম শান্তি লিখে দিও কমেন্টে। Bye bye.